সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে দেখছেন সবাইকে শুভেচ্ছা জানিয়ে শুরু করছি। সুপ্রিয় দর্শক শ্রোতা, আজকে যে উদ্দেশ্যে এই ভিডিওটি করা সেটি হলো এই গরুগুলো ক্রয় করে নিয়ে আসার পরে মোট আঠারো দিনের যে পরিবর্তনটি হলো, এই পরিবর্তনটি আপনাদের সঙ্গে শেয়ার করার উদ্দেশ্যে এই ভিডিওটি করা। তো অবশ্যই আপনারা Uddokta BD ইউটিউব চ্যানেলের সঙ্গে থাকবেন এবং খামার সম্পর্কিত বিভিন্ন তথ্য পেতে অবশ্যই Uddokta BD ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। সুপ্রিয় দর্শক শ্রোতা, আপনারা ভিডিওতে দেখতে পাচ্ছেন যে এই যে সাদা গরুটি, এই গরুটিতে তুলনামূলক একটু মাংস ছিলই, পুরোপুরি হাড্ডিসার নয়। তো হাড্ডিসার গরু হচ্ছে ওইদিকে লাল গরুটি, সেটি হচ্ছে যে একবারে হাড্ডিসার ছিল, যে শরীরে কোনো মাংস ছিল না বললেই চলে, এরকম একটা অবস্থা ছিল। তো এই দুইটি গরুর যে ক্রয় করে নিয়ে আসার আঠারো দিন পর, অর্থাৎ আঠারো দিনে কতটুকু পরিবর্তন হলো সেটাই আপনাদের দেখানোর চেষ্টা করছি। তো ভিডিওতে আপনারা দেখতে পাচ্ছেন যে এই গরুটিতে কিন্তু যথেষ্ট পরিমাণ মাংস চলে আসছে। আর যে লাল গরুটি আছে সেটিও আর আগের মতো হাড্ডিসার গরু নেই। আঠারো দিনে আলহামদুলিল্লাহ অনেকটি পরিবর্তন হয়ে গেছে, মোটামুটি মাংস চলে আসছে। এই সাদা গরুটি আর দশ থেকে পনেরো দিনের মধ্যে আশা রাখছি যে আমি বিক্রি করতে পারবো। আর ওইদিকে আপনাদের লাল গরুটি একটু দেখানোর চেষ্টা করছি। তো এই গরুটি যদি একটু দেখেন, আপনারা দেখতে পাচ্ছেন যে কতটুকু পরিবর্তন হয়েছে। সুপ্রিয় দর্শক শ্রোতা, আপনারা দেখতে পাচ্ছেন যে গরুগুলোর কতটুকু পরিবর্তন এবং গরুগুলোর খাওয়ার রুচি আলহামদুলিল্লাহ খুব ভালো। আর আপনারা জানেন যে আমি গরু গরুগুলোকে কি কি দানাদার খাবার প্রোভাইড করি সে সম্পর্কে ভিডিও দেওয়া আছে, আপনারা যারা নতুন আছেন আপনারা চাইলে দেখে নিতে পারেন।
আপনাদের একটু ভালোভাবে দেখানোর চেষ্টা করছি যে পিছনের দেখেন যে আপনারা কত মাংস চলে আসছে। এই গরুটি খুব দ্রুত তাজা মোটা হয়ে গেছে। আর এদিকে হচ্ছে যে এই লাল গরুটি, এটিকেও দেখানোর চেষ্টা করছি যে আপনারা দেখতে পাচ্ছেন যে এই গরুটি কিন্তু চেনা যাচ্ছে না, অর্থাৎ কত মাংস চলে আসছে আপনারা দেখতে পাচ্ছেন যে অল্প কিছুদিনের মধ্যে এই গরুটিও আশা রাখছি যে হয়ে যাবে। তো এই গরুটিও আমি বিক্রি করতে পারবো। আর ওইদিকের যে আগের গরুগুলো ছিল ওই গরুগুলো আশানুরূপ রেজাল্ট চলে আসছে। আমি অল্প সময়ের মধ্যে গরুগুলো বিক্রি করে দেব। অর্থাৎ তিনটি গরু আমি বিক্রি করতে পারবো এখানে, সাদা গরুটি এবং আগের যে বাচ্চা এবং গাভী এই দুটি। তো সুপ্রিয় দর্শক শ্রোতা, পরবর্তীতে আপনাদের আপডেট জানানোর চেষ্টা করব। আপনারা অবশ্যই Uddokta BD ইউটিউব চ্যানেলের সঙ্গে থাকবেন।